মাংস দিয়ে খাচ্ছে আর কি, গোশত, আর নিচে সালাদ টালাদ আছে আর অনেক। হে ভাই ব্রাদার, কি অবস্থা সবার? তো আমরা এখন যাচ্ছি স্যান্ডউইচ খেতে। বরাবরের মতো আমরা তিনজন আছি। আমরা তো অনেক রেস্টুরেন্টে খেলাম নামি দামি, তবে স্ট্রিট ফুড কতটা মজাদার সেটাই আজকে আপনাদের মাঝে দেখাবো। তো ভিডিওটা কন্টিনিউ করবেন, অবশ্যই আমাদের সাথে থাকবেন।
আমি কিন্তু পেট ভরে খাবো।
অনেক তুমি কি পেট ভরে খাইবা?
হ্যাঁ, পেট ভরে খাবো
আচ্ছা, ও পেট ভরে খাবে, তো আরে পেট ভরে খাওয়ানো হবে ইনশাল্লাহ।
তোমার জন্য স্পেশাল।
আর ভাইয়াও খাবে, আর আমিও তো খাবো ইনশাল্লাহ, আপনাদের দেখাবো। তো চলুন আমরা যাচ্ছি এখন।
তো শুরু করা যাক।
এই রোডটা আমাদের পার হতে হবে। এখন এই রোডটা হচ্ছে 100 মিটারের রোড, 100 বাই 100-এ চলে। তো এখন এটা অনেক ডেঞ্জারাস একটা রোড। তো আমি আরেকবার বলছিলাম আপনাদের, এই রোডটা পারাপার হতে খুবই কষ্ট। আমরা মূলত ওপারে যাব, ওপারে হচ্ছে আমাদের স্ট্রিট ফুড, যেটা ওই স্যান্ডউইচ খাওয়ার জন্য। তো দেখি আছে কিনা, আমি জানি না খোলা আছে কিনা, কারণ রাত এখন অনেক হয়ে গেছে, মোটমাট প্রায় 11টা বাজতে চললো। আমরা রাস্তা পার হচ্ছি, প্রায় হয়ে গেছে। একটা দৌড় দিছি, আসলে কেউ রাস্তা পার সময় দৌড় দিবেন না, বাট আমরা দিয়ে ফেলছি, যেহেতু ভুল হয়ে গেছে, কিছু করার নাই। তো যাচ্ছে ভাই ব্রাদার দুইজন সামনে যাচ্ছে। আমরা আরেকটা লাইন আছে, এই লেনটা পার হতে হবে। আমি আটকে গেছি, ওরা এখনো যাচ্ছে, তো আটকেই নাই, তবে অনেক বিপজ্জনক। আচ্ছা, পার হয়ে গেছি মাশাল্লাহ, সেফভাবে, কারণ অনেক গাড়ি চলাচল করে এখানে মূলত। আর এই হচ্ছে আমাদের স্ট্রিট ফুড, যেটাকে স্যান্ডউইচ বলা হয়। তো এখানে ওরা বসে বসে খাচ্ছে, আর ভাইয়া যান, ভাইয়ারা আগে যাচ্ছে, ওনারা দেখি কেনাকাটা হবে। আর এখানে মানুষজন সবাই খাওয়া দাওয়া করতেছে। আর এই হচ্ছে আমাদের স্ট্রিট ফুড। তো দেখি কি কি আছে। মাশাল্লাহ।
সেলা পাবি না।
বাসি কাকা কই কো ভিডিও মুশকিল নিয়া। মূলত এই রুটিগুলা দিয়েই হয় স্যান্ডউইচ, তো ওরা বানিয়ে দিচ্ছে এবং সবই ক্লিন। আর এখানে এখানে হচ্ছে সালাদ আছে, এই সালাদ দিয়ে খাওয়া দাওয়া হয়। তো এখানে বিভিন্ন রকমের আছে। এখানে কি আছে, ক্যাপসিকাম আছে, সাথে মরিচ আছে, লেবু আছে, জয়তুন আছে। আর এটা কি বলে, আপেলের একটা সালাদ, কিরকম জানি না, পেঁয়াজ আছে, আর বিভিন্ন রকমের সালাদ আছে আর কি, যাই হোক। আর এখানে আছে ঠান্ডা পানি, ঠান্ডা পানি এবং কোকা কোলা টাইপের জিনিস কিন্তু আছে। পানি আছে, কোকা কোলা আছে, মিরিন্ডা আছে, সেভেন আপ আছে, আরও অনেক কিছু আছে। এগুলো এটা হচ্ছে রাস্তার পাশে, তো এই জন্য ওরা ফ্রিজের ভিতরে বরফ দিয়ে রাখতেছে।
কোন লোকটা খারাপ দেখতেছি এদিকে। তো ভাইয়া অলরেডি বসে ফেলছে। আর এই জায়গা কিন্তু অনেক সুন্দর মশলাপাতি আর কি, যেগুলা সস বলা হয়। তো রাত হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে। এখানে কিন্তু অনেক ধরনের কিন্তু ওই যে ই আছে, কি জানি বলে সস, অনেক রকমের সস কিন্তু এখানে আছে।
লিবিয়া যাওয়া
তো এটা হচ্ছে, এটা কি বলে, এটা একটা সস, জানি না কি সস, যাই হোক।
সস, সস,
আর মায়োনিজ আছে এখানে।
এগুলো সবগুলোই সস।
এখানে কিন্তু চায়ের ব্যবস্থাও আছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু চাও বিক্রি হয়, এখানে খাওয়া দাওয়ার পরে চা খেতে পারে। তো আমরা এখানে বসবো, সিটে বসবো। এই যে ভাই আর ফ্রেন্ড আছে, দাঁড়িয়ে আছে, বসে আছে। তো আর এই হচ্ছে রাস্তা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গাড়ি 100-তে 100 চলে, তো চলছে গাড়ি। আমাদের চলে আসছে স্যান্ডউইচগুলা। তো এটা হচ্ছে 3 পিস, আমরা তিনজন যেহেতু। আর এই যে ভাইয়া, কি ভাইয়া কেমন অনুভূতি? এগুলা তো অনেক সুস্বাদু।
সুন্দর। এটাই তোমার Street Food তো, রাস্তার সাইডে এগুলো অনেক ভালো লাগে। তোমার রেস্টুরেন্ট থেকে ওইগুলো বেটার।
আচ্ছা
রেস্টুরেন্টে খাইলেও এই স্বাদটা পাওয়া যায় না, কিন্তু রাস্তা রোডের সাইডে খাইলে যেরকম।
হ্যাঁ, একদম একটা টেস্ট, অন্যরকম একটা অনুভূতি।
হ্যাঁ, ইয়াল্লা শুরু করো।
আর এখানে আর ওই যে অনেক রকমের সালাদ আছে, টিস্যু দিয়া ভরে রেখে গেছে। আসলে এটা তো রাস্তার সাইডে, তো এই জন্য একটা টেবিলের ভিতরে এত রকমের দিয়া কিন্তু রাখছে। তো ওরা শুরু করে দিচ্ছে অলরেডি। এই যে মরিচ খাইতেছে বাবা, এই মরিচ তুই খাইতে পারবি এ বেটা? হ্যাঁ
আমি বাঙালি, এটা ছাড়া আমার চলেই না।
আচ্ছা আচ্ছা, ওর নাকি মরিচ ছাড়া চলে না। তো আমরাও খাবো। এখানে যে ভাইয়া সালাদ নিতেছে, এভাবে আলাদাভাবে দেওয়া আছে। গাড়ির রাস্তার জন্য। ও আচ্ছা, এই দেশের নির্বাচন তো রেলি যাচ্ছে, প্রচন্ড পরিমাণে রেলি যাচ্ছে। গাড়ি আর গাড়ি, অনেক অনেক অনেক, কত 100-র উপরে গেছে গাড়ি মাত্র, মাই গড। আর এই পাশে কিন্তু একটা মসজিদ, আমাদের এখানে অনেক বড় একটা মসজিদ। তো আমরা এইটার পাশে বসেই খাচ্ছি মূলত। এটা নেন ভাই, এটা নেবেন না? এটা টক টক লাগে কিন্তু, ওই যে কি বলে এটা, যে দেশের, যাই হোক।
চিলি।
তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা চলে যাচ্ছি, একটু সামনে যাব। আর একটা দোকান আছে, দোকান থেকে আমরা কিছু কিনবো ছোটোখাটো, তিনজনে খাওয়ার জন্য, টাইগার জাতীয় কিছু। তো দেখি সামনে যাই, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি অবশ্যই। যাচ্ছি, সামনের দিকে যাচ্ছি, দোকানটা বেশি দূরে নাই, আছে অল্প একটু সময় আছে। আর আপনাদের রাস্তার রাতের ভিউটা দেখানোর চেষ্টা করতেছি। পাশে প্রচণ্ড শব্দ, এই জন্য অনেক কিছু হয়তোবা আপনারা বুঝতে কষ্ট হচ্ছে। তারপরেও চেষ্টা করতেছি কতটা বোঝাতে পারি। আর ভাই আর বন্ধু তো যাচ্ছেই সামনে হেঁটে হেঁটে। দোকানটাই যে এসে পড়েছি, বেশি সময় নাই। আর 10 সেকেন্ড 20 সেকেন্ডের ভিতরে আমরা চলে আসছি মার্কেটের সামনে। ছোট একটা, এটা ওর রাস্তার সাইডেই আর মূলত। তো এই যে এখানেই, এখানে দেখুন যে অনেক মানুষ কিন্তু বসে বসে এক একটা জিনিস কেনাকাটা করে খাচ্ছে। তো এটাও মেন রাস্তার পাশেই। এখান থেকে <laughs> চিপস নেবেন ভাইয়া না? আচ্ছা নেন, হ্যাঁ নিতে পারেন। এখান থেকে চিপস নিব। আর হচ্ছে এই দেখুন লাইট দিয়ে ল্যাম্প পোস্টারে কত সুন্দর সাজাইছে। আচ্ছা দুইটা চিপস নিবে বলতেছে, আর রেড বুল নিবে ভাইয়া।
রেড বুল।
যাই হোক, আমরা ঠান্ডা জাতীয় কিছু খাবো আর কি, বেশি কিছু না। খাওয়া দাওয়া করছি, এমনি বের হয়েছিলাম হাঁটতে, তো সেই জন্য আর কি কেনাকাটা করতেছি টুকটাক। তো আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন আমরা কি কেনাকাটা করি, লাইফ এক্সপিরিয়েন্স আর কিছু না। আর এই হচ্ছে দোকান, এখানে কফি আছে, কেক আছে, তারপরে বিস্কিট আছে। তারপর এই হচ্ছে মার্কেটটা আর কি, ছোট একটা দোকান, দোকান মার্কেট বলা যাবে না এটাকে, দোকান বলা যায়। তো এখান থেকে এই যে ভাই আছে এখানে, এখানে কফি আছে, সব ধরনের কফির মেশিন কিন্তু ভিতরে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে হচ্ছে কফির মেশিন, আর এখানে ওরা কেনাকাটা করতেছে। তো আরও কিছু কিনতে হবে আমাদের টুকটাক, দেখানোর চেষ্টা। এটা হচ্ছে কফির চাট, এখানে কফিও কিন্তু সব ধরনের কফি কিন্তু আছে। মাশাআল্লাহ এখানকার ভিউটা কিন্তু অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন। ভাই আর ফ্রেন্ড কিন্তু যাওয়ার জন্য প্রস্তুত, রোড পার হবে। গাড়ির প্রচণ্ড ভিড়, এজন্য পার হতে পারতেছি না, তবে ট্রাই করতেছি দেখি। তো যাচ্ছি আমরা। তো গাইস আমরা এখন ঠান্ডা ঠান্ডা নিয়ে বসছি, এখন খাবো আর কি, এখন আড্ডা দিব এবং খাওয়া দাওয়া করবো। এখন আমরা কোম্পানির ভিতরে কিন্তু চলে আসছি অলরেডি। তো আমরা আমাদের কোম্পানির এরিয়ার ভিতরে আছি, একটু আড্ডা দিব। তো ভাই এখন কি করা যায়?
তো ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে, কথা হবে।
ইনশাল্লাহ। হ্যাঁ, আর পেজের পাশে থাকবেন সবাই।
ঠিক আছে, লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি।
নাসির করতে হবে নাকি? বেশি বেশি করতে হবে। আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।
Bye bye.